শিক্ষক দিবসে রয়েছে সরকারি ছুটি, তাই আগের দিন স্কুলে পালিত হলো শিক্ষক দিবস। সেই উপলক্ষেই প্রাথমিক বিদ্যালয়ের মিড ডে মিলের পাতে পড়ল ইলিশ, সাথে চিংড়ি পোস্ত সহ মুগের মিষ্টি। পাতে ইলিশ পড়তেই খুশি স্কুলের ছাত্রছাত্রী থেকে অভিভাবকরা। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের নারাজুল দুই চক্রের সামাট প্রাথমিক বিদ্যালয়। জানা যায়, এই সামাট প্রাথমিক বিদ্যালয়ে একশো দশ জন ছাত্রছাত্রী। এই স্কুলেই আজ বৃহস্পতিবার ছাত্রছাত্রীদের মিড ডে মিলের পাতে পড়ল সর্ষে ইলিশ। এছাড়াও আয়োজন করা হয়েছিল চিংড়ি পোস্ত। খাবার শেষে মিষ্টি মুখের জন্য একটা করে মুগের জিলিপি। বর্তমান ইলিশ মাছের দাম সাতশো টাকা কিলো। তবুও শিক্ষকদের এই ধরনের উদ্যোগে খুশি এলাকার অভিভাবক থেকে শুরু করে সকলে। শুধু খাওয়া দাওয়া নয়, লেখাপড়ার দিক দিয়েও জানা যায় এই সামাট স্কুল এলাকার মানুষের কাছে গর্ব। স্কুলের যে সমস্ত মিড ডে মিলের দিদিরা রান্না করেন, আজকের দিনে তারা বাচ্চাদের পাতে ইলিশ রান্না করে দিতে পেরে বেজায় খুশি।
আর ফটোটা তোলাতে হবে। আমাদের স্কুলে সবসময় ভালো মন্দ।
ঝোল নিবি? ঝোল নিবি? তরকারি।
সৌমেন।
কি মাছ হচ্ছে আজকে?
আজকে ইলিশ মাছ হয়েছে।
ইলিশ মাছ। আপনি তো অভিভাবক, আগে কি শুনেছেন যে আজকে এরকম ইলিশ হবে বলে?
না, আমি আগে শুনিনি, কিন্তু এখন স্কুলে আসতে আমার ছেলেকে আনতে এসে শুনলাম যে স্কুলে আজ ইলিশ মাছ হয়েছে শিক্ষক দিবস উপলক্ষে। আমার দেখেও খুব ভালো লাগছে, শুনেও খুব ভালো লাগছে যে সকল বাচ্চাদের জন্য স্যাররা এতটা ভেবেছেন। আমরা খুবই আমি খুবই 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 আনন্দিত হয়েছি যে সকল গরিব, সবার তো সম্ভব নয়, অর্থের জন্য সবাইকে তো খেতে পারেনি, কিন্তু স্যাররা যে এটা আজকে ভেবেছেন খুবই ভালো।
না, আগে কি ও- ক- ইলিশ হয়নি?
না, আগে এই স্কুলে হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু আমার ছেলে এই এই প্রথম ভর্তি হয়েছে। ভর্তি
মানে স্কুলে কি মিড ডে মিলে ইলিশ হতো?
স্কুলে না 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 স্কুলে মিড ডে মিলে আমার চিকেন হতো, চিকেন হয়, মাছ ফিশও তো হয়, ডিম হয়, কিন্তু এই যে ইলিশ মাছটা এটা তো হয়নি। এটা যে হয়েছে এটাতে খুবই আনন্দিত সকলে।
আপনার নাম?
আমার নাম সাথী পান্ডা।
ইলিশ হচ্ছে, বাড়িতে বলেছো তো কেন ইলিশ হচ্ছে আজকে?
হুম। না।
হ্যাঁ, বলে আসোনি। কেমন লাগছে আজকে বা ইলিশ
খুব ভালো।
হঠাৎ করে আজকে ইলিশ, আগে কি কখনো হয়েছে?
না, না হয়েছে আগে, কিন্তু এটা আমরা আবদার করেছি বলেই হয়েছে।
মানে মানে আগে অন্য মাছ হয়েছিল, আজকে ইলিশ হচ্ছে কেন?
হুম হুম।
আজকে হঠাৎ ইলিশ হচ্ছে কেন?
আমরা আমরা আবদার করেছি বলেই হচ্ছে।
শিক্ষকদেরকে আবদার করেছিল, মানে সবাইকে তাহলে আজকে ইলিশ খাওয়াচ্ছে?
হুম।
কেমন লাগছে ইলিশ মাছ পেয়ে পাতে?
খুব ভালো লাগছে।
মানে সকলকে ইলিশ দিচ্ছে।
হুম।
কি নাম তোমার?
রিতমা বেরা।
কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণী।
বলছি আজকে ছাত্রছাত্রীদের ইলিশ খাওয়াচ্ছে মিড ডে মিল।
দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে আমরা ছাত্রছাত্রীদেরকে শুধু নিজেদের কিছু কষ্টার্জিত পয়সা দিয়েও আমরা খাইয়ে থাকি মাঝে মধ্যেই। আজকেও আমরা যেহেতু কালকে আমাদের শিক্ষক দিবস, কালকে ছুটি ঘোষণা আছে, তাই জন্য আমরা আমাদের নিজেদের কষ্টার্জিত পয়সা দিয়েই আমরা ছাত্রছাত্রীদেরকে একটু স্বাদ বদলানোর জন্য আমরা এই ব্যবস্থা করেছি।
ইলিশের পাশাপাশি মেনুতে কি কি থাকছে আজকে?
ইলিশের পাশাপাশি আমরা চিংড়ি, ঝিঙে, আলু দিয়ে পোস্ত এবং আজকে রুই রুই আর ইলিশের পোস্ত আমরা দুটো এর করেছি।
মানে বাজারে তো ইলিশের দাম তো প্রচুর, মানে এই যে দেয়া মানে শিক্ষকদের পক্ষ থেকে
হ্যাঁ, এটা আমরা শিক্ষকদের পক্ষ থেকেই করেছি ব্যবস্থাপনাটা।
কতজন পড়ুয়া রয়েছে স্কুলে?
আমাদের পড়ুয়া রয়েছে একশো দশ জন, আজকে পঁচানব্বই জন ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে।
মানে আগে থেকে কি এটা ঘোষণা করা হয়েছিল যে ইলিশ,
না, আগে থেকে আমরা কোনো ঘোষণা করিনি ছাত্রছাত্রীদের।
মানে আজকে হঠাৎ করে ইলিশ হচ্ছে?
হ্যাঁ,
কি নাম স্যার আপনার?
আমার নাম বিকাশ প্রামাণিক, ভারপ্রাপ্ত শিক্ষক, সামার প্রাথমিক বিদ্যালয়।
Thank you.
আজকে তো রান্না করলেন, ছাত্রদের জন্য কি রান্না করলেন?
সরষে ইলিশ হয়েছে, আর ঝিঙে আর ইলিশ, ওই চিংড়ি মাছ দিয়ে পোস্ত হয়েছে, আর মিষ্টি আছে, মিষ্টান্ন।
হ্যাঁ, আচ্ছা, সাধারণত আমরা বাড়িতে তো ইলিশ মাছ খেতে পাই না দামের জন্য।
সে তো অবশ্যই গরিব মানুষ সবসময়।
কি ওটা আনা যায়, একটু সাত স্বপনে আনা হয় আর কি।
এই যে আজকে ছাত্রছাত্রীদের আপনারা রান্না করে খাওয়াতে পারছেন ইলিশ, কতটা ভালো লাগছে বা শিক্ষকদের কি বলবেন?
খুব ভালো হয়েছে, শিক্ষকরা মানে এটা যে আয়োজন করেছে খুব ভালো আয়োজন করেছে, খুব ভালো লেগেছে আয়োজনটা।
আজকে ছাত্ররা কি বলছে খেয়ে দিয়ে?
খেয়ে তো বলছে খুব ভালো লেগেছে, আর বলেছে জেঠাইমা খুব ভালো রান্না হয়েছে, খুব আনন্দ পেয়েছে তারা ইলিশ মাছ খেয়ে, বলছে আজ ইলিশ হয়েছে সরষে ইলিশ, খুব ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম দীপালি অধিকারী।
কি খাবার দিল, কি বলছে ছেলেমেয়েরা?
আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে পোস্ত আর ইলিশের তরকারি।
আজকে ইলিশ মাছ পাতে দিয়েছে, মানে এটা কি আজকে প্রথম না প্রতিবার হয় এটা?
হুম। না, এর আগেও অনেক অনেক কিছু মানে বাচ্চাদেরকে ভালো মন্দই খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, এখানে পরিষেবাটা প্রচুরই ভালো বাচ্চাদের প্রতি, মানে খাওয়া দাওয়া, ফল হোক, অন্যান্য অনেক কিছু নতুন নিত্য নতুন যে কোনো জিনিস বাচ্চাদেরকে দেওয়া হয়।
আজকে সেরকম ইলিশ মাছও হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তো আমরা তো ছেলে এখানে খেলো আজকে, কি বলছে ছেলে?
হ্যাঁ হ্যাঁ। ছেলে বলছে খুব ভালো লেগেছে মা, ইলিশ মাছ হয়েছে। হ্যাঁ, ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম সুলেখা মণ্ডল।